হে হর্ষ বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি সুশান্ত, তোমরা দেখছো মাল্টিপারপাস সুশান্ত চ্যানেলের নতুন একটা পর্বে। তো non veg non veg non veg, আজকে শুধু নন ভেজ নন ভেজ prank টা করবো আমার বউয়ের সাথে। তো তোমরা দেখতে থাকো, টাইটেল থাম্বনেল দেখে তোমরা অলরেডি সবাই বুঝতে পেরে গেছো। অনেকদিন ধরে নেওয়া হয়নি, এই শীতের মরশুম, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ঠিক খাওয়া দাওয়া সেরে নেবো, সারার পরে বিছানায় উঠে ওর সাথে নন ভেজ prank টা শুরু করে দেবো। তো এখন এই মুহূর্তে ঘরে নেই আমি, সেই মুহূর্তে ঘরে মানে ঘরে না থাকার কারণে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো তারপরে খাওয়া দাওয়া হবে, সব কিছু হবে, সব কিছু কমপ্লিট করে যখন বিছানায় শুতে যাব, আর এই ঠান্ডার সময় তো বুঝতে পারছো, আমি আর বেশি কিছু বলবো না, মজা নিতে থাকো তোমরা, মজা নিতে থাকো, আমরা মজা তোমাদের দেবো, তোমরা মজা নিতে থাকো। চলো তাহলে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও খাওয়া দাওয়ার পরে বাসনপত্রগুলো ধুতে গেছে ঠান্ডার সময়, কল করে একটু বাইরে প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে। আর আমি বেশি লেট করবো না, ও এক্ষুনি চলে আসতে পারে। আমি বিছানাটা রেডি করে নিই।
ফোনটাও রেখেছে এখানে, এসে আবার মুখে দেবে, নাকে ঠান্ডা, একটু ঠান্ডার ওষুধ খাবে, ঠিক আছে? কয়েকদিন ধরে ঠান্ডা লেগে আছে, তার জন্য একটা মানে নাকে নাকে দেওয়ার ড্রপ আর বেশি থাক। মোটামুটি আমি শুয়ে পড়ি।
Later.
বাবা বাইরে কি ঠান্ডা গো সত্যিকারে, ঘরের ভিতরে ঢুকে থাকলে কিছু বোঝা যায় না, এত ঠান্ডা বাইরে। ঘরের ভিতরে ঢুকলে কি সুন্দর গরম। জল জল খেয়েছো?
জল খেয়েছি।
খেয়েছো?
হুম, জল আর কি খাবো ঠান্ডার সময়, আর জল অল্প করে জল খেলেই হয়ে যায়।
ऐसे तो नहीं होता है।
অল্প করে খেয়েছি জল। তাড়াতাড়ি এসো, গা ঠান্ডা লেগে গেল।
একটু জল খাও।
জল খেয়েছি আর খাবো না। চেস্টন কল ঠান্ডা কমেনি এখনো?
হ্যাঁ, আজ তো অনেকটা কমেছে।
ও, আর নাকের ড্রপটা নিয়ে এসো, একবার দিয়ে দেবো কোনো।
হ্যাঁ, নাকের ডগ এই তো।
নাকের ড্রপ দিয়ে দেবো।
মশারিটা দাও, মশারিটাও আমার জন্য ফেলে রেখেছে, সত্যি মায়েরই পারে।
মশারিটা মশারি টানাতে হবে না, ধূপ জ্বালিয়ে দিয়েছি।
হুম,
আবার ধূপ
আরে মশা লাগবে মাঝরাত্রে, একটু একটু মশা।
দরজা জানলা বন্ধ আছে, মশা মারার ধূপ জ্বালিয়ে দিয়েছি। আর মশা কোথা থেকে লাগছে তোমার? মশা লাগলে তখন টানানো যাবে, এখন এখন ধূপ জ্বালিয়ে দিয়েছি তোমার।
আমাকে কিন্তু ডাকতে পারবে না, আমি বারবার বলে দিচ্ছি।
ঠিক আছে,
মাঝরাত্রে কিন্তু আমাকে ডাকলে কিন্তু মাথা গরম হয়ে যাবে, একদম কিন্তু ডাকবে না।
আমি আমি উঠে টানিয়ে দেবো, যদি মশা লাগে আমি উঠে মশারি টানিয়ে দেবো, ঠিক আছে?
তা ঠিক আছে, তো ভালো হচ্ছে।
শুয়ে পড়ি বাবা হচ্ছে।
মোটামুটি ঠান্ডা ভালোই পড়েছে তো।
হ্যাঁ ভালোই ঠান্ডা পড়েছে তো।
तो चलिए शुरू करते हैं।
ও কি সুন্দর গরম।
আমি এতক্ষণ ধরে গরম করে রেখেছি বলো, সেটা তো বলো, আমি এতক্ষণ ধরে গরম করে রেখেছি তোমার জন্য।
হ্যাঁ আর একটু বালিশ দাও, তাহলে একটা কাঁথা দাও।
আর একটা বালিশ দে না, বালিশ না, ভাই এমনি গরম লাগছে তাই,
গরম লাগছে। আর ছাড়ো তো, কাজ করছি।
ঠান্ডা লাগছে তাই, সরি আমি বলা ভুলে যাচ্ছে, ঠান্ডা লাগছে তাই।
ছাড়ো, কাজ করছি, মানুষের কাজ করতে পারে না, কাজের সময় বিরক্তি
তা কতক্ষণ লাগবে তোমার ভিডিও এডিট?
অসহ্য করে যেন। কাজের সময় এত বিরক্তি করে না, আমার খুব মাথা গরম হয়ে যায়।
ভিডিও এডিট করতে কতক্ষণ লাগবে?
কোথায় ভিডিও এডিট করছি, ভিডিও তো ছাড়তে সময় তো দেবে, বেশি না কামো দেখায়।
ইয়ে ওই ভিডিও ছাড়তে?
ओ भाई मारो।
ভাল লাগছে না।
আর দাঁড়াও না, কি এরকম করছো তুমি? কাজের সময় মাথা গরম করো না তো। কাজের সময় কাজ করতে দাও, কাজ হয়ে গেলে তারপরে সে দেখা হয়ে গেলে তারপরে সে দেখা যায়।
<laughs>
শুধু এ করো,
কতক্ষণ লাগবে? কতক্ষণ?
रुको जरा, सबर करो।
কতক্ষণ লাগবে আমি বলতে পারবো না।
ও আজকে এরকম ভাবে কথা বলছে কেন?
বাবা তোমার সাথে কি করে কথা বলবে, আদর করে কথা বলবে বলো?
ঝাঁঝ দেখাচ্ছে না? ঝাঁঝ, আমি কি ঝাঁঝ ঝাঁঝ দেখানোর কথা বললাম নাকি?
আমি ঝাঁজ দেখানোর কথাটা কখন বললাম তোমাকে?
ঝাঁঝ দেখানোর কথাবার্তা বলছে তো।
হম বেশি এ করো।
ফোন রেখে দাও তো, ফোন ফোন রেখে দাও তো, ফোন ফোন টোন রেখে দাও, ফোন ফোন ঘাঁটতে হবে।
আর ভিডিওটা তো ছাড়তে সময় দেবেই,
ও ভিডিও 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 কালকে দিনের বেলা ছাড়তে হবে, দিনের বেলা কি করো
দিনের বেলা নাচি।
বলছি?
কি বলছি রে, কি ফোনটা দাও,
অনেকদিন ফোনটা পরে নেই, অনেকদিন দেওয়া নেই আজকে একটু, অনেকদিন দেওয়া নেই আজকে একটু,
কি দেবে তোমাকে?
অনেকদিন কাছে আসুনি, ভালো লাগছে না।
ছাড়ো তো, ব্যাঙের ছাতা, ফোনটা দাও, ফোনটা দাও, দেখো বলো না, ফোনটা দাও। মানুষ ভিডিও ছাড়বে তা।
ভিডিও পরে ছাড়বে, ভালো লাগছে না, একটু গরম গরম। এই তুমি তুমি কি লোকের বাড়ির বউ নাকি? না আমার তো মনে হচ্ছে তুমি আমারই বউ না, লোকের বউ নাকি?
বাবা হ্যাঁ আমি লোকের বউ হয়ে গেছি, জনগণের বউ, জনগণের বউ।
জনগণের বউ?
হ্যাঁ
লজ্জা শরম কিছু আছে? জনগণের বউ তার জনগণের জনগণের সাথে দেবে নাকি?
যাও গিয়ে একটু বাসন মেজে দেখো। আর ছাড়ো না, ফোনটা দাও না, কি গো তুমি এরকম করছো কেন? ফোনটা দাও।
তা ঠিক আছে, ফোন ফোনটা দিলে দেবে তো? ফোনটার দিকে দেবে তো?
কি দেবো তোমাকে? কি দেবো?
অনেকদিন একটু ইয়ে
अरे कहना क्या चाहते हो?
গাটা গরম করে দে, একটু গাটা ঠান্ডা লেগেছে, একটু গরম করে।
ইয়েটা কি? দেখো এরকম করলে কিন্তু আমি থাকবো না, চলে যাবো।
তো ঠান্ডায় কোথায় যাবি? যা যা যা, কোথায় যা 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 যা, ঠান্ডায় যা, কোথায় যাবি যা যা যা, এই ঠান্ডায় বাইরে যা, বাইরে যা, হ্যাঁ যা, বাইরে যা, হ্যাঁ যা, থাকতে হবে।
যাও তো, ঠিক থাকতে পারবে? ঠিক আছে তাহলে,
ঠান্ডায় তুই থাকতে পারলে আমি একা থাকতে পারবো, ঘরে যা।
ঠিক আছে।
আমি তো এই আমি ব্ল্যাঙ্কেটের মধ্যে থাকবো, তুই ঠান্ডায় কাঁপবি, যা।
আমি আরেকটা ব্ল্যাঙ্কেট নিয়ে চলে যাবো, আরেকটা ব্ল্যাঙ্কেট নিয়ে চলে যাবো।
হুম, আর একটা ব্ল্যাঙ্কেট যা, ঠান্ডায় যা।
দাও ফোনটা দাও, ভিডিও গুলো ছেড়ে নি, এরকম করো না। তা
ঠিক আছে, ফোন দিলে দেবে তো?
ফোন দিলে কি দেবো তোমার?
অনেকদিন ডাউন একটু, অনেকদিন ডাউন একটু দিতে হবে, ভালো লাগছে না।
উফ, বায়না করো না তো, তুমি দেখতে পাচ্ছ আজ কদিন ধরে শরীরটা খারাপ, ঠান্ডা লেগে আছে, তারপরেও তুমি এরকম করছো। মানুষের তো শরীরের দিকে তো তাক,
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
টাইম বাড়ি ফোন ফোন দিলে দিতে হবে কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, ফোন দিয়ে দিয়েছি। এবার এবার
মানুষের মাথাটা গরম করে। একটা ব্ল্যাঙ্কেট নাও, নাহলে ওই ব্ল্যাঙ্কেটটা আমাকে দাও, ধরো সহ্য করতেছি, ধরো।
আর তুমি আবার ব্ল্যাঙ্কেট নিচ্ছে কেন?
মানুষ
এই ব্ল্যাঙ্কেটটা
না নেবে না, সমানে শুধু নাটক মেরে যাচ্ছে, দেখতে পাচ্ছি মানুষ ঠান্ডায় কাঁপতে ও নাটক মেরে যাচ্ছে।
এই রে, তা আমি
এই দেখি, এই দেখে কিছু নেই, যাও তো মানুষ একটা কাজ করছে না, না এক ব্ল্যাঙ্কেটের মধ্যে থাকা দরকার নেই, তোমার এই নাটক আমার ভালো লাগে না।
এক ব্ল্যাঙ্কেটের মধ্যে থাকবো তবে তো গরম হবে।
যাও তো, মানুষ কাজ করে এসছে, কাজের পরে তারপরে একটু ভিডিও ছাড়বে, তাও তুমি নাকামো লেগে যাচ্ছে। তুমি থাকো তোমার মতো, আমি আমার মতো থাকবো। আর যদি ঠান্ডা মনে হয় তাহলে তুমি ওই ব্ল্যাঙ্কেটের উপরে এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে নাও, আমি একটা ব্ল্যাঙ্কেটের উপর থাকবো,
আমার ঠান্ডা লাগছে, তাহলে আমার ব্ল্যাঙ্কেট দিয়ে দাও।
এই এরকম করে থাকো। তুমি এইটা নিয়েছো, তোমার ওই ব্ল্যাঙ্কেটের ভিতরে আমি ঢুকবো না, তুমি এইটার ভিতরে এরকম করে থাকতে পারো। তাহলে আমার একটা না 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 না, ওখানে আমি ঢুকবো না।
ওভাবে হবে না, এক ব্ল্যাঙ্কেটে ঢুকতে হবে। এইখানে এইখানে ঢুক।
না এত যদি তোমার ঠান্ডা, কি বুড়োদের মতো ঠান্ডা ঠান্ডা করছো, এখন ঠান্ডার কিছু পড়েছে, সমানে ঠান্ডা ঠান্ডা করছে।
আরে গাটা একটু গরম করে দিতে বলছি,
হ্যাঁ, মানুষের মাথাটা গরম করে দাও, দাঁড়াও শুতে দাও।
একটু গাটা গরম করে
मजा आया।
আরে আরে গেঞ্জি খুলছো কেন?
না, একটু নিতে হবে, না একটু নিতে হবে, একটু
এরকম করো না, দাঁড়াও না, দেখো শরীরটা খারাপ লাগছে, তুমি এরকম করো না।
শরীর খারাপ তুই।
আবার তো বউ গেঞ্জিটা খুললে কেন? এই বলছো তোমার ঠান্ডা লাগছে, তা ঠান্ডা যদি লাগে কেউ গেঞ্জি কোনোদিন খোলে?
আর এই দুটো ব্ল্যাঙ্কেট, একটা ব্ল্যাঙ্কেট সরাও
হ্যাঁ
না, এইটাই ঢোকো। হুম,
দেখ দেখ, তা লাইটটা ঠিক আছে, তাহলে লাইটটা তো অফ করো,
वाह क्या सीन है।
হ্যাঁ,
লাইটটা তো অফ করো, নাকি সেটুকুও তোমার জ্ঞান নেই?
লাইট অফ করতে হবে, ঘরে তো কেউ নেই, তা আবার কি লাইট অফ করার কি আছে?
তুই একেবারে শুয়ে পড়বো, আবার উঠবে, আবার লাইট অফ করবে।
আরে লাইট টাইট বন্ধ করতে হবে না,
লাইটটা বন্ধ করে আসো, যাও যাও যাও।
না না লাইট বন্ধ মানে দেবে।
হ্যাঁ আসো
হ্যাঁ
আসো, কোথায় ঠান্ডা লাগছে?
ভিডিও হচ্ছিল, ভিডিও হচ্ছিল,
মা কোথায়? কি অবস্থা, ছি ছি ছি, এই জন্য তুমি এত নাটক মারছিলে তাই না?
ক্যামেরা ভিডিও। আমি তো নাটক তো ওই জন্যই মারছিলাম।
হ্যাঁ এ বাবা, হ্যাঁ
তুমি কি মনে করেছো কি আমি তোমাকে কি বলবেন? হ্যাঁ,
উল্টো পাল্টা
তুমি কি সত্যি সত্যি ভাবলে নাকি?
তো বললাম সরব খুব উল্টো পাল্টা তুমি।
খেয়ে দেয়ে কাজ নেই, মানুষের একটা লজ্জা শরম বলে একটা জিনিস আছে নাকি?
হম
যখন তখন নেবে নাকি? একটা নেওয়ার একটা টাইম থাকে তো।
তুমি যেরকম তুমি যেরকম বায়না করছো তা কি করবো?
তাই বলে তুমি তো রাজি হয়ে গেলে?
তুমি তো প্রায় সময় তো এরকম বায়না কর। সরব গান থেকে prank ছাড়বে না, তাহলে এরকম ভিডিও তুমি ছাড়বে না, লজ্জা করে না?
কি উল্টো পাল্টা কি?